আসসালামু আলাইকুম বন্ধুরা, টেকনোলজি নিয়ে তুমি যদি আগ্রহী হও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকে আমি আরেকটি অসাধারণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন শুরু করি।
Hello viewers, Capcut video editing টিউটোরিয়ালের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওতে কি দেখাবো সেটা আগেই দেখে নিয়েছেন। তো যারা প্রথম পর্বটি দেখেন নাই অবশ্যই প্রথম পর্বটি দেখে আসবেন। তো আজকের পর্বে আমি যা রেখেছি আপনাদের জন্য, মোবাইল ভিডিও এডিটিং শিখুন সহজে Capcut ভিডিও এডিটিং টিউটোরিয়াল পর্ব 2। দ্বিতীয় পর্বে দেখবেন স্প্লিট, কীভাবে ভিডিও স্প্লিট করবেন, কীভাবে ভিডিও স্পিড বাড়াবেন, কীভাবে ভিডিওতে অডিও যোগ করবেন। তো চলুন শুরু করা যাক। আমি ক্যাপকাটটি ওপেন করব, নিউ প্রজেক্টে ক্লিক করব, এখান থেকে একটা ভিডিও অ্যাড করে নিব। তো দেখুন আমার টোটাল ভিডিওটি আছে 16 সেকেন্ডের। এখান থেকে আমি এখন স্প্লিট করব, ভিডিওতে ক্লিক করব, স্প্লিটে ক্লিক করব। ধরেন আমার 60 সেকেন্ড কেটে দিব, ফার্স্টের ডিলিট করে দিলাম, আমার 11 সেকেন্ড রয়েছে। ধরেন আমি এখান থেকে 10 সেকেন্ড পর্যন্ত রাখবো, ভিডিওতে ক্লিক করব, স্প্লিটে ক্লিক করব, ডিলিট করে দিব। এভাবেই আপনারা ভিডিও স্প্লিট করে নিতে পারবেন। তারপরে আপনাদের জন্য রেখেছিলাম ভিডিও স্পিড। তো দেখুন আমার ভিডিওটি আছে 10 সেকেন্ডের। আমি এখন ভিডিওতে ক্লিক করব, স্পিডে ক্লিক করব, নর্মালে ক্লিক করব, তারপর একটু বাড়িয়ে দেবো। দেখুন আমার ভিডিওটা 10 সেকেন্ড আছে, আমি একটু বাড়িয়ে দিই, এখন 5 সেকেন্ডে চলে এসেছে। আরও বাড়িয়ে দিই, 2 সেকেন্ডে চলে এসেছে। ফুল ভিডিওটা 2 সেকেন্ডে চলে এসেছে, স্পিড বেড়ে গেছে। তো আমি আবার চলে যাই। এভাবেই আপনারা ভিডিওর স্পিড বাড়িয়ে নিতে পারেন। তো আমি 3 নম্বরে রেখেছিলাম আপনাদের জন্য ভিডিওতে অডিও অ্যাড করা। তো দেখুন এই ভিডিওতে আমার কোনো অডিও নেই, তাই আমি এই ভিডিওতে অডিও অ্যাড করব। তো প্রথমত আপনারা অডিওতে ক্লিক করবেন, সাউন্ডে ক্লিক করবেন। আপনারা চাইলে ক্যাপকাটের সাউন্ড ইউজ করতে পারেন। আমি আমার ফাইল থেকে একটা সং ব্যবহার করব, তো এই সংটা আমি ব্যবহার করব। তো এটা হয়ে গেছে। তারপর আপনার যতটুকু রাখার ততটুকু রাখবেন, তারপর অডিওতে ক্লিক করবেন, স্প্লিটে ক্লিক করবেন, ডিলিট করে নেবেন। এভাবে আপনারা ভিডিওতে অডিও সেট করে নিতে পারবেন। তারপর তার একটি অসংখ্য সুন্দর একটি টিপস দিয়ে দিই আপনাদের, কীভাবে ভিডিও থেকে অডিও রিমুভ করবেন। তো ভিডিওতে ক্লিক করুন, এক্সট্রা অডিওতে ক্লিক করুন, ডিলিট অপশনে ক্লিক করুন, ডিলিট করে দিন, অডিওটা রিমুভ হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজে CapCut দিয়ে ভিডিও এডিটিং করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আগামী পর্বের জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।